Hello বন্ধুরা, welcome to my channel. আমি Aishwarya এসে গেছি আবারও সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে, কারণ আজ হচ্ছে নববর্ষ, বাঙালির নতুন বছর শুরু। তো আজকে তো সকাল সকালই আসতে হবে। তো সকলকে তার আগে জানাই অনেক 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 নববর্ষের শুভেচ্ছা, ভালোবাসা। তো সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। সবাই আজকের দিন খুব আনন্দ আনন্দ করো, কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করো। তো আজকের দিনটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ ওই যে নতুন জামা টামা পরে নিয়েছি, নতুন নাইটি আর কি পরে নিয়েছি। তো স্নান ধান করে এলাম জাস্ট, এবার যাব বেরোবো। যেভাবে আমি প্রত্যেক বছর স্টার্ট করি নতুন বছরটা, সেভাবে স্টার্ট করবো কৃষ্ণের কাছে গিয়ে। তো চলো তোমরাও আমার সাথে থাকো আর দেখতে থাকো। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করবে। আমি আজকে সাবস্ক্রাইব করতে কাউকে বলবো না, তো কারো যদি মনে হয় দেন সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই তো আমার নববর্ষের সকালের লুক, এই দেখো। তো চলো বেরোনো যাক, বাইরে প্রচণ্ড আজকে রোদ কিন্তু। তো এই যে মাও রেডি হয়ে গেছে, মা আর আমি বেরোচ্ছি এখন। তো চলো আবার মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, কৃষ্ণের সাথে গিয়ে। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো। তো এই যে বন্ধুরা আমরা মন্দিরের সামনে চলে এসেছি, এই যে এবার ঢুকবো মন্দিরে, তো চলো যাই। তো দেখো বন্ধুরা, যেহেতু আজকে নববর্ষ, তো নববর্ষ উপলক্ষে আমাদের বাবা কৃষ্ণরায়ের কাছে খুবই ভিড় হয়। তো এই দেখো কত ফল পড়েছে, মিষ্টি, আর ওই দেখো ওই দূরে দেখা যাচ্ছে যেটা, ওটা প্রসাদ কক্ষ, ওখানে হচ্ছে প্রসাদ নেওয়ার জন্য লাইন পড়েছে আর কি। প্রত্যেকটা উৎসবেই তেহট্টবাসী কৃষ্ণের কাছে আসবে, মানে আমাদের কৃষ্ণরায়। তো বন্ধুরা এই দেখো আমাদের কৃষ্ণরায়, আমাদের তেহট্টের মহারাজ উনি। তো চলো তোমাদেরকে ভালো করে আমি একটু দেখাই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখেছো কত ভিড়। আমি তোমাদেরকে ভালো করে ওখানে যে কত আর কি মিষ্টির প্যাকেট পড়েছে আমি দেখাতে পারলাম না। আর এই দেখো মন্দিরটা একটুখানি আমি দেখিয়ে দিই ঘুরিয়ে। তো এই মন্দিরটার কাহিনী আমি তোমাদের সাথে পরে শেয়ার করব কোনো একটা অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে। তো চলো দেখ দেখ, এত বছরে কোনোদিনও এইভাবে বাবার ফটো তোলার আমার আর কি হয়নি কোনোদিনও এত সামনে থেকে বাবাকে দর্শন করা। তবে এই বছর প্রথম, এতগুলো বছর পর প্রথম আমি বাবাকে এত সামনে থেকে দর্শন করলাম। তাই কিছু ছবি তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এগুলোর ভিডিও করতে তো অ্যালাউ নেই, তাই ফটোগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু কৃষ্ণকে এত কাছ থেকে আমি কোনোদিনই দর্শন করতে পারি না। তো এই বছর প্রথম হলো কৃষ্ণকে এত কাছ থেকে ফটো তোলা। তো জানি না কৃষ্ণ কী ইঙ্গিত আমাকে করলেন কি, যাই হোক আশা করি নতুন বছরটা আমার ভালোই কাটবে। তো সেই জন্যই তো প্রত্যেকটা অনুষ্ঠানেই আমি কৃষ্ণের কাছে গিয়েই শুরু করি। তো চলো এবার বাড়ি ফিরে যাই। তো বন্ধুরা, তারপর বাড়িতে এসেই বসিয়ে দিলাম ফ্রাইড রাইস। তো চলো একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, আর পরে রেসিপিটা অবশ্য শেয়ার করব পরে। তো এখন এইটুকুই আর কি বসালাম, কাজ করছি, সেটাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো আবার লাঞ্চে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে ফ্রাইড রাইস, পনির আর ফিরনি আর আলু ভাজা নিয়ে নিয়েছি। তো এটাই ছিল আজকে দুপুরে আমার লাঞ্চ, নববর্ষ স্পেশাল। যেহেতু আজ অশোক ষষ্ঠী ছিল, সেহেতু নিরামিষ রান্নাটাই হয়েছিল। আর বন্ধুরা, ফ্রাইড রাইসটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, খুব খারাপ একটা রান্না করিনি। যাই হোক, আজকে আমি এখানেই ভিডিওটি এন্ড। প্রতি বছর নববর্ষটা আমার এইভাবেই কাটে, এইভাবেই আমি শুরু করি দিনটা, বছরটা। তো যাই হোক, কৃষ্ণকে দিয়েই আমি ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। তো এই ভিডিওতে আমি কখনোই সাবস্ক্রাইব চাইবো না, কারণ এটা বছরের প্রথম ভিডিও ছিল। তো চলো, টাটা।